হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো বাই the way, আমি মুনমুন। দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে নিরামিষ পটল বাহার। তো নিরামিষ পটল বাহারের রেসিপি, এই পদটা যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে কিন্তু গরমের দিনে তৃপ্তি করে কিন্তু এক মুঠো ভাত বেশিই খেতে পারবে। তো দেখো সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করার জন্য প্রথমে দেখো একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে আমি কিন্তু দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। তো কাজু বাদামটা নিয়ে নিলাম সামান্য অল্প, এখানে 25 গ্রাম মতো কাজু বাদাম রয়েছে। আর এই কাজু বাদামটা দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণ জল। জলটা দিয়ে কিন্তু আমি কাজু বাদামটাকে ভিজিয়ে রেখে দেবো 5 থেকে 10 মিনিট মতো। তো এটা ততক্ষণ ভিজতে থাকুক, তারপরে আমি চলে যাচ্ছি অন্য স্টেপে। তো দেখো এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো কিছু পটল আমি এইভাবে কিন্তু কেটে নিয়েছি। পটলের মাঝখানে দেখো একটু একটু করে খোসা কিন্তু আমি রেখে দিয়েছি, আর একটু একটু করে কিন্তু ছাড়িয়েছি। সম্পূর্ণ খোসাগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিইনি। আর পটলটাকে দেখো এইভাবে ঠিক মাঝ বরাবর ফালি করে নিয়েছি, যাতে সমস্ত মশলাটা কিন্তু পটলের মধ্যে প্রবেশ করে। আর প্রত্যেকটা পটল দেখবে এইভাবেই কিন্তু আমি কিন্তু ফালি করেছি, যাতে মশলাটা ভালো করে প্রবেশ করলে পটলের মধ্যে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তোমরা নিরামিষ বেগুন বাহার খেয়েছো, কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি নিরামিষ পটল বাহার। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো, নিরামিষের দিনে কিন্তু একেবারে জমে যাবে। আর এই গরমে তৃপ্তি করে কিন্তু দুমুঠো ভাত বেশিই খেতে পারবে, এটা একদম আমি কথা দিতে পারি। তো দেখো এইভাবে কিন্তু সব পটলগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে কিন্তু একটা পাত্রের মধ্যে রেখেছি। এবারে এই পটলের মধ্যে সামান্য পরিমাণ লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর লবণ আর হলুদের গুঁড়োটা দেওয়ার পর কিন্তু ভালো করে হাতের সাহায্যে লবণ আর হলুদের গুঁড়োটা পটলের গায়ে ভালো করে মাখিয়ে কিন্তু এটা ম্যারিনেট করে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। তো 10 থেকে 15 মিনিট ভালো করে ম্যারিনেট করে রাখলে এর মধ্যে কিন্তু লবণটা খুব ভালো করে প্রবেশ করবে, তাহলে কিন্তু পটলগুলো খেতে ভালো লাগবে। তো এইভাবে কিন্তু খুব ভালো করে দেখো লবণ আর হলুদটা কিন্তু ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো। আর এপাশে দেখো ততক্ষণ কিন্তু আমার এই কাজু বাদামগুলো সুন্দর ভিজে গিয়েছে। এবার একটা মিক্সির বোলের মধ্যে আমি দেখো কাজু বাদামগুলো জল থেকে তুলে নিয়ে নিয়ে কিন্তু মিক্সির মধ্যে দিয়ে কিন্তু সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখো সম্পূর্ণ কাজুগুলোই দিয়ে দিলাম। আর এই কাজুর মধ্যে আমি দিয়ে দেবো হাফ বাটির মতো দুধ, লিকুইড দুধ। আর তোমরা যদি এখানে লিকুইড দুধ না থাকে তাহলে কিন্তু এখানে গুঁড়ো দুধও দিতে পারো। তো হাফ বাটির মতো দেখো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধ আর কাজু বাদামটা দিয়ে সুন্দর কিন্তু একটা পেস্ট বানিয়ে নেব। একবার হলো এই নিরামিষ পটল বাহার রেসিপিটা ট্রাই করো, আশা করছি তোমাদের সবার খেতে খুব ভালো লাগবে। তো সুন্দরভাবে দেখো দুধ আর কাজু বাদামটাকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। দেখো পেস্টটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর আর মিহি পেস্ট আমি বানিয়েছি।
এবারে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর গ্যাসের ওপর বসিয়ে দেবো একটা কড়া। তো দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা খুব ভালো করে কিন্তু প্রথমে গরম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো সম্পূর্ণ রেসিপিটাই কিন্তু আমি সর্ষের তেলে করব। তো সর্ষের তেলে কিন্তু একটা আলাদা মাত্রা থাকে। তো তেলটা খুব ভালো গরম হয়ে গিয়েছে। এবার ম্যারিনেট করে রাখা লবণ আর হলুদ দিয়ে যে পটলগুলো ম্যারিনেট করে রেখেছিলাম একে একে কিন্তু ওই গরম তেলের মধ্যে দিয়ে দেবো আর খুব ভালো করে একটু ভেজে নেব। আর কীরকম পর্যায়ে পটলগুলো ভাজতে হবে সেটা কিন্তু ভিডিওটা না টেনে তোমরা দেখো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো খুব বেশি কিন্তু আমি পটলগুলো ভাজবো না, ঠিক গায়ে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু আমি পটলগুলোকে নামিয়ে দেবো। তো এইভাবে দেখো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু পটলগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নিত্য নতুন রেসিপি পেতে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো এবারে কিন্তু আমি পটলটা একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম যাতে পটলটা খুব ভালো কিন্তু একটু সেদ্ধ হয়ে যায়, তার জন্য দেখো পটলটা 5 মিনিট ঢাকা দিয়েছিলাম আর ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে না, পটলের গায়ের কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, ঠিক একটু একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আর এর থেকে বেশি ভাজার দরকার নেই, পটলগুলোকে কিন্তু আমি এবার তুলে নেব। একটা একটা করে সব পটল তুলে নেব। কিন্তু কড়াতে দেখো যথেষ্ট পরিমাণে এখনও তেল রয়েছে, ওই তেলের মধ্যেই কিন্তু আমি আজকে নিরামিষ পটল বাহার রেসিপিটা করব। তো দেখো ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো 2 থেকে 3 চামচ মতো একদম ছোটো চামচের কালো জিরে। তো আমি এখানে ছোটো চামচটা ইউজ করছি, তোমরা যদি বড় চামচ দাও তাহলে হাফ চামচ মতো দিবে, আর ছোটো চামচ বলে আমি 3 চামচ কালো জিরে দিয়েছি। তো কালো জিরেটা ভালো করে আগে একটু ভেজে গেলে, ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা পোস্ত। পোস্তটা কিন্তু তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তারপরে দেখো পোস্তটা ভাজা হয়ে গেলে উপর দিকে কিন্তু ভেসে আসবে আর একটু পোস্তর গায়ের কালারটাও কিন্তু একদম ব্রাউন কালার হয়ে আসবে। তো দেখো এই পর্যায়ে দেখতে পাচ্ছ পোস্ত কালারটা কিন্তু ব্রাউন হয়ে গিয়েছে আর পোস্তটা কিন্তু উপরে তেলের উপরে ভেসে উঠেছে। তাহলে এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা দুধ আর কাজু বাদামের যে পেস্টটা বেটে রেখেছিলাম সেই সম্পূর্ণ পেস্টটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে এই পেস্টটাকে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবো, কারণ কাজু কিন্তু খুব তাড়াতাড়ি তলায় ধরে যায় বন্ধুরা, এই জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখতে হবে। এই সময় কিন্তু ফ্লেমটা একদম বাড়ালে চলবে না, লো ফ্লেমে রেখেই কিন্তু তোমাকে আগে কাজু বাদামটাকে ভালো করে কিন্তু ওই তেলের মধ্যে একটুখানি কষিয়ে নেব। আর এইখানে দেখো মিক্সির যে বোলটা ছিল যাতে আমি বেটেছিলাম সেই বাটিটা ধুয়ে কিন্তু একটু জল দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার পর কিন্তু আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা।
একবার হলো এই নিরামিষ পটল বাহার রেসিপিটা ট্রাই করে দেখো, অসম্ভব কিন্তু মজার খেতে, একদম ইউনিক স্টাইলের একটা রেসিপি। তোমরা পটলের অনেক রকম রেসিপি খেয়েছো, কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি নিরামিষ পটল বাহার রেসিপি, যেটা কিন্তু স্বাদে গন্ধে কিন্তু অতুলনীয়। আর এই গরমে কিন্তু এই রেসিপির জুড়ি মেলা ভার। তো দেখো এই পর্যায়ে কিন্তু একদম লো ফ্লেমে রেখেছি। আর এখানে দেখো কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কিন্তু লঙ্কার গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার সমস্ত গুঁড়ো মশলাটাকে দিয়ে কিন্তু কাজুর মধ্যে দিয়ে দিলাম, আর একদম লো ফ্লেমে রেখে দেখো একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু একটু মশলাটা দিলাম তো গুঁড়ো মশলা, তার জন্য একটু কষিয়ে নেব। আর এখানে দেখো আবারও একটু মিক্সির বাটিটা ধুয়ে কিন্তু সামান্য অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ কাজুটা না হলে তলায় ধরে যেতে পারে, তার জন্য সামান্য অল্প পরিমাণ একটু জল দিলাম। আর যতক্ষণ না পর্যন্ত এই দেখো কাজুর মধ্যে থেকে সুন্দর একটা তেল ছেড়ে বেরিয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত আমি একটু কষিয়ে নেব। আর কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা এখানে লো ফ্লেমে থাকবে। আর লো ফ্লেমে থাকতে থাকতেই দেখবে কষতে কষতে এই কাজুর ওপর থেকে কি সুন্দর একটা তেল ভেসে আসবে। সেই পর্যায় পর্যন্ত আমি কিন্তু আগে এই কাজুটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, কাজুর ওপর থেকে কত সুন্দর তেল ভেসে এসেছে, একদম তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমার মশলাটা এখানে কষানো হয়ে গিয়েছে। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো উপর থেকে কত সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। তোমাদেরকে আমি নেড়ে দেখিয়ে দিচ্ছি। আর তলায় কিন্তু আমার একটুও ধরে যায়নি, কারণ আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমেই রেখেছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। যে পটলগুলো আমি আগে ভেজে রেখেছিলাম সে পটলগুলো দিয়ে দেবো। আর পটলটা দেওয়ার পর খুব সাবধানে কিন্তু খুন্তির সাহায্যে নাড়তে হবে, নাহলে খুন্তির খোঁচা লেগে কিন্তু পটলগুলো ভেঙে যেতে পারে। আর খুব সাবধানে নেড়ে চেড়ে কিন্তু মশলার মধ্যে দিয়ে কিন্তু আমি পটলগুলোকে ফুটিয়ে নেব, তাহলে মশলার বা গ্রেভির যে স্বাদটা সেটা কিন্তু পটলের মধ্যে প্রবেশ করবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো দেখো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মশলার মধ্যে গ্রেভির মধ্যে দেখো আমি পটলগুলোকে কষিয়ে নিয়েছি। আর কষতে কষতে দেখো পটলের কালারটাও কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু দেখো মশলা থেকে তেলও ছেড়ে বেরিয়ে এসেছে। কষানো কিন্তু মোটামুটি আমার কমপ্লিট হয়েছে। দেখো তেল ছেড়ে বেরিয়ে এসেছে না, এই পর্যায়ে কিন্তু কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আর এর মধ্যে আমি অ্যাড করে দেবো একদম সামান্য হাফ বাটির মতো জল। খুব বেশি কিন্তু জল দেবো না, দেখো একদম হাফ বাটি জল নিয়েছি, সেই জলটা আমি এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবারে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিন্তু মিনিট 5 মতো আমি এটা কুক করে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করবে না, একদম স্কিপ করলে বুঝতে পারবে না। তো দেখো এবারে কিন্তু আমি গ্রেভির মধ্যে কিন্তু পটলটা দেওয়ার পর, জলটা দেওয়ার পর কিন্তু এবার আমি 5 মিনিট মতো একটু কুক করে নিচ্ছি। তো দেখো ফুটতে শুরু করেই দিয়েছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো একটু চিনি। চিনিটা দিলে কিন্তু নিরামিষ, যে কোনো নিরামিষ রেসিপিতে বন্ধুরা চিনি দিলে কিন্তু এর স্বাদ একেবারেই পাল্টিয়ে যায়। তো চিনিটা দেওয়ার পর কিন্তু আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। নাহলে চিনিটা এক জায়গায় কিন্তু ধাঁধা পেকে থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো চিনিটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর দেখো এবার গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু একদম বন্ধ করে দেবো। তেল ছেড়ে বেরিয়ে এসেছে মশলাটা, রেসিপিটা কিন্তু আমার একদম রেডি হয়েই গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দিয়েছি। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।